সমস্যা নাই, সাল লাগতেছে, টাইমও দেখতে আমার হাতে নাই, চশমাটা পরেনি, সাল লাগতেছে তো চোখে। সে নাই, গরমও দেখছি বাংলাদেশে খুব আছে, সুইজারল্যান্ডে থাকি তো, বাংলাদেশের বিষয় আর কি বলবো। আর তো দেখছি টাইম মনে হয় বেলা যাচ্ছে ডুবে, সমস্যা নাই।
আরে ভাই আসছে, ভাই আসছে সুইজারল্যান্ড থেকে।
এই সিস্টার, তোমরা কেমন আছো? ভালো আছো তো?
আরে ভাই কি অবস্থা?
ভালো ভাই, চলো ভাই তোমাদের মাঠে আসছি খেলাধুলা করতে করতে।
চলেন চলেন একটু খেলেন না
সমস্যা না ভাই, হাতে তো টাইম নাই, খেলাধুলার বয়স এখন।
ভাই বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই, thank you.
Thank you thank you thank you. তোমরা কেমন আছো সিস্টার? তোমরা কেমন আছো? ভালো আছো তো?
ভাই, বিগ ফ্যান ভাই, ভাই ভালো আছো?
হ্যাঁ ভালো আছো, ভালো আছো। হ্যাঁ
আরে বল দাও, বল দাও ভাই, একটা স্কিল দেখা
এখন আর এখন আর খেলাধুলার বয়স তো আর নাই, তার কি বলবো, সমস্যা নাই।
তো ভাই ছোট্ট করে একটা। তো কাবু ভাই আপনি সুইজারল্যান্ড থেকে কবে বাড়ি আসলেন?
এই তো ভাই মাস কেন হলো, সমস্যা নাই, টাইম মনে হয় হাতে।
তা সুইজারল্যান্ডে আপনি কি খেলা করতেন?
আমি জাতীয় টিমের বিখ্যাত ফুটবলার, তুমি তো জানো না আমার সম্পর্কে।
তাহলে ভাই একটা স্কিল দেখান।
সমস্যা নাই,
এই ভাইয়ের কাছে বল দাও।
সমস্যা নাই, হাতেও টাইম নেই, তাহলে একটা স্ক্রিপ্ট দেখানো যাক।
ও ভাই কি স্ক্রিপ্ট দেখালেন
ভাই ভাই
ও ভাই, ভাই বিগ ফ্যান ভাই, আরেকটা
ভাই, অসাধারণ
বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
স্কিল ভাই,
ভাই।
সমস্যা নাই, এই তো আমাদের একটি ইয়ে মাত্র একটি, আর একটা স্কিল দেখাও।
ভাই আরেকটা স্কিল ভাই, আরেকটা স্কিল। ও ভাই, ও
ও ভাই বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান,
ও ভাই অসাধারণ ভাই, অসাধারণ। বিগ ফ্যান
সমস্যা,
অসাধারণ ভাই, বিগ ফ্যান ভাই।
ভাই, বিগ ফ্যান।
বিগ ফ্যান ভাই, আপনি তো
thank you thank you.
ভাই আরেকটা স্কিল ভাই, আরেকটা স্কিল।
ভাই বিগ ফ্যান
সমস্যা নাই, যেহেতু আপনারা বলছো হাতে টাইম নাই, আরেকটা দেখানি যাক।
ও ভাই বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান, বিগ fan.
ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই, big Fan
Thank you thank you thank you.
ও ভাই বিগ ফ্যান ভাই।
ভাই। আপনি তো জাতীয় দলের প্লেয়ার, হেভি ভাই,
ও ইয়ে, আমি তো জাতীয় টিমের কোচ, কোচ, তুমি তো আমাকে চেনো না বুঝ?
ও ভাই জাতীয় দলের কোচ।
হ্যাঁ
ভাই বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
এ ভাইয়ের কাছে
সমস্যা নাই, তোমাদের এলাকায় খুব রোদ নাকি? সমস্যা নাই, টাইম আমার কাছে নাই।
ভাই আরেকটা স্কিল ভাই।
আরেকটা স্কুল, তোমার তো আমাকে ভালো লাগে, ভালোবাসো তো আমাকে?
হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা তাহলে আরেকটা সেই সিস্টার, তোমাদের মধ্যে কি ভালো গোলকিপার খেলে?
হ্যাঁ ভাই আমি ভালো খেলি ভাই, আমি আমি হ্যাঁ ভাই,
তুমি ভালো খেলো, খুব সুন্দর করে গোলকিপারে দাঁড়াও, আমি একটা শট দেবো, তোমাদের শেষ স্কিল দেখা দিই। হ্যাঁ ভাই দাঁড়াও, রেডি তো তোমরা?
হ্যাঁ ভাই আমি দাঁড়াচ্ছি। হ্যাঁ রেডি ভাই, মারেন।
সমস্যা নাই, এখানে খুব গরম মনে হয়, আমার সে বড় বেশিটা নিশ্চয়ই মন নাই। তুমি যেহেতু বলেছো ফাইন দিয়ে গোলকিপারটা ঠিক, হ্যাঁ আমি কিন্তু একটা শট দেবো, বুঝছো?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ।
সমস্যা নাই, সমস্যা নাই, একটু স্কিল দেখাবো তো সুন্দর করে দেখাবে, হ্যাঁ সমস্যা নাই, সমস্যা নাই।
আরে ভাই লাগছে নাকি ভাই?
না ভাই,
ভাই ভাই লাগছে?
আরে ভাই লাগছে নাকি, লাগছে নাকি
না ভাই, আমি
কোন জায়গায় লাগছে
ভাই?
ভাই সামান্য পা স্লিপ করছে তো, কোনো সমস্যা নাই,
ভাই? কোথায় লাগছে?
সমস্যা নাই, বুঝছো?
কোথায় লাগছে ভাই?
সমস্যা নাই, সামান্য পা স্লিপ করছে তো তাই এমনটা হলো।
আরে ভাই কোথায় লাগছে, কোথায় লাগছে?
লাগে নাই তো ভাই, লাগে নাই, আমি তো খেলা শেষ করে এসেছি বর্তমান, সমস্যা নাই। তাহলে থাকো তোমরা, সমস্যা নাই।